হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকে আমি কথা বলবো I drop ব্যবহার করার সময় আমরা যে দশটা ভুল করে থাকি, এই ভুলগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে আমাদের চোখ আরো বেশি সেফ থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো একদম প্রথমে আমরা যে ভুলটা করে থাকি, ভুল নাম্বার ওয়ান, ড্রপারটা আমাদের চোখের সঙ্গে বা চোখের পাপড়ির সঙ্গে ছোঁয়ানো। এটা সব থেকে বড় একটা ভুল। এই ড্রপারটা যদি আমাদের চোখে ছোঁয়ানো যায় তাহলে কি হয়, ড্রপারটা কন্টামিনেটেড হয়ে যায় এবং পরে বারে ব্যবহার করলে আমাদের চোখে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো এটার জন্য কি করতে হবে, যখন আমরা I drop ব্যবহার করব আমাদের চোখ থেকে ড্রপারটা মোটামুটি ওয়ান সেন্টিমিটারের মতো দূরত্ব রাখতে হবে। দ্বিতীয় ভুল, একসঙ্গে বেশি ড্রপ দেওয়া। আমরা অনেকেই মনে করি বেশি ড্রপ দিলে বা দুই থেকে তিন ফোঁটা ড্রপ দিলে হয়তো আমাদের বেনিফিটটা আরো বেশি হবে। অনেকে মনে করেন হয়তো আমাদের চোখটা আলট্রা এস টোয়েন্টি ফোর এর মতো ডাইরেক্ট চাঁদ দেখা যাবে। This is wrong, কারণ আমাদের চোখে একবারে এক ফোঁটা অ্যাবজর্ব করতে পারে। সো বেশি দিলে ওষুধটা নষ্ট হয়ে যায়। সো এটার জন্য কি করতে হবে, ওয়ান ড্রপ is enough. যদি ডাক্তারবাবুরা দু ফোঁটা বা দুই ড্রপ দিতে বলেন তাহলে এক ড্রপ দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পরে আরেকটা ড্রপ দিতে হবে। দুটো ড্রপের মধ্যে পাঁচ থেকে দশ মিনিটের গ্যাপ রাখতে হবে। তিন নম্বর ভুল, অনেকেই চোখে ড্রপ দেওয়ার পরে চোখ রাব করতে থাকে, মানে চোখটা ঘষতে থাকে। তো এটাও খুব বড় একটা ভুল। চোখে ড্রপ দেওয়ার পরে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে রাখতে হবে। চোখ যদি বন্ধ না রাখেন তাহলে ওষুধটা বের হয়ে যায়, যার ফলে পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে রাখতে হবে। দ্বিতীয় থিংস, চোখটা ঘষা যাবে না। চতুর্থ ভুল, নোংরা হাতে আইলিড টানা। মানে যখন আমরা চোখে ড্রপ ব্যবহার করব তার আগে আমাদের হাতটা প্রপারভাবে ওয়াশ করতে হবে, কারণ আমরা মনে করি আমাদের হাত নর্মাল রয়েছে, কিন্তু আমাদের হাতে অনেক ব্যাকটেরিয়া বা অনেক জীবাণু থেকে যায়, সেগুলো আমরা দেখতে পাই না। এটার জন্য যখন আমরা চোখে I drop ব্যবহার করব অবশ্যই আমাদের হাতটা প্রপারলি ওয়াশ করতে হবে, তা না হলে আমাদের চোখে ব্যাকটেরিয়া ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চোখে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। দেন ভুল নম্বর ফাইভ, অনেকে কন্টাক্ট লেন্স পরে I drop ব্যবহার করেন। এটাও একটা ভুল, কারণ অনেক I drop আছে যেগুলো আমাদের কন্টাক্ট লেন্সে সেফ হয় না, যার কারণে I drop ব্যবহার করলে কন্টাক্ট লেন্সেও ড্যামেজ করতে পারে।
দেন ছ নম্বর ভুল, এক্সপায়ার্ড I drop বা আমরা ব্যবহার করি যে ড্রপটা ব্যবহার করা হয়ে গেছে, সিল কাটা অবস্থায় যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বেশি থাকে তাহলে সেই ড্রপটাও ব্যবহার করা যাবে না, কারণ সময়ের সাথে সাথে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। তো এটার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বেশি কোনো I drop ব্যবহার করা যাবে না। কোনো I drop যদি সিল কাটা হয় বা প্যাকেটটা যদি কাটা হয় তাহলে তার ডেটটা লিখে রাখতে হবে। সাত নম্বর ভুল, আমরা অনেকেই স্টেরয়েডের মতো I drop নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করি। স্টেরয়েড I drop মানে ডেক্সট্রোমিথাসোন বা প্রেডনিসোলন I drop, এগুলো আমরা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করি, এটাও অনেক রিস্কির ব্যাপার। এই সমস্ত I drop ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া ব্যবহার করা একদম উচিত নয়। দেন আট নম্বর ভুল আমরা কি করি, I drop এবং I ointment আমরা ভুলভাবে ব্যবহার করি। আমরা অনেকেই আই অয়েনমেন্টটা আগে ব্যবহার করি, দেন আই ড্রপটা ব্যবহার করে থাকি, কিন্তু আগে যদি I ointment ব্যবহার করা হয় তাহলে সেটা আই ড্রপটাকে অ্যাবজর্ব করতে দেয় না। তো সেটার জন্যই আগে আই ড্রপটা ব্যবহার করতে হবে, তার দশ থেকে পনেরো মিনিট পরে I ointment ব্যবহার করতে হবে। আবার ন নম্বর মিস্টেক আমরা যেটা করে থাকি, সাসপেনশন টাইপ I drop যেগুলো ব্যবহার করার আগে চেক করে নিতে হয়। তো আমরা অনেক সময় লেবেলিংটা পড়ি না, চেক না করলে তাহলে সঠিকভাবে ডোজ পাওয়া যায় না। সেজন্য আগে লেবেলটা পড়তে হবে। যদি শেক ওয়েল লেখা থাকে তাহলে সবসময় ব্যবহার করার আগে ভালো করে চেক করে নিতে হবে বা নাড়িয়ে নিতে হবে। দেন দশ নম্বর মিস্টেক আমরা যেটা করি, ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে আমরা সেম I drop share করি। এটাও খুব বড় একটা ভুল, কারণ এখান থেকে ইনফেকশন স্প্রেড হতে পারে। তাই eye drop are personal use only. So এই ছিল I drop ব্যবহার করার সময় দশটি common mistake. If you avoid this mistake, your eyes will be stay healthier. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.